বাচ্চাদেরকে যদি আগে বলি যে এই ঘুড়িটার নাম কি, সে বলতে পারবে না। তখন তারা ওই ছাদে উঠে ডিজে করে, লাইটিং করে, আমাদের পুরান ঢাকা যে মূলত যে ঐতিহ্যটা সেটাকে আমরা হারিয়ে ফেলছি। এবার আসেন আমাদের এই প্রাণের উৎসব কিভাবে হলো। আজকে হচ্ছে গিয়ে চৈত্র সংক্রান্তি, মানে আমাদের মানে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি বলা হয়। সাধারণত পৌষ মাসের শেষ দিনটাকে আমরা পৌষ সংক্রান্তি বলি, অর্থাৎ আজকে পৌষের শেষ এবং আগামী দিন যে দিনটা আসবে সেটা হচ্ছে মাঘ মাসের প্রথম দিন, অর্থাৎ পয়লা মাঘ। তো এই যে যে পৌষের বিদায় এবং ঘরে ঘরে যে নবান্ন উৎসব, নতুন ধান উঠে বিভিন্ন রকম পাটিসাপটা, পুলি পিঠা, তারপর হচ্ছে গিয়ে ভাপা পিঠা, হ্যাঁ, মুয়া মুরকি, নতুন ধানের যে ঘ্রাণ, এই ঘ্রাণটাকে পরিচয় করার জন্য গ্রাম বাংলায় আমাদের এই উৎসব পালন করা হয়, যেটাকে পিঠা উৎসব বলা হয়। তো পুরান ঢাকাবাসী এই পিঠা উৎসব আহ পালন করে থাকেন পৌষ মাসের শেষ দিন, এটাকে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি বলে, এবং সেটাকে ধারাবাহিকভাবে পরিবর্তন হয়ে আমরা সাকরাইন হিসেবে নাম করি।
রাখি আসছো? আচ্ছা
সাকরাইনটা হচ্ছে গিয়ে ঘুড়ি উৎসব, এর পাশাপাশি হচ্ছে গিয়ে পিঠাপুলি উৎসব। আজ প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে পুরান ঢাকায় নবান্ন উৎসব হবে, মানে ঘরে নতুন ধানের চাল দিয়ে পিঠা আয়োজন হবে, ঘুড়ি উড়ানো হবে, ঘুড়ির পরিচয় করা যাবে, গুরু প্রদর্শনী হবে। এটাই ছিল হচ্ছে গিয়ে কালচার। কিন্তু কিছু দুষ্কৃতিকারীরা আমাদের এই পুরান ঢাকার ঐতিহ্যকে নষ্ট করে বিলীন করে দিচ্ছে। তারা ছাদে উঠে ডিজে করে, নাইট ক্লাবের মতো করে দিয়ে আমাদের যে প্রকৃত ঐতিহ্য আছে এটাকে ধ্বংস করে দিচ্ছে। এটাকে আমরা চাই না। আমরা চাই নতুন প্রজন্ম যারা আছে বা যারা শিশু আছে তারা আসুক, ছাদে উঠুক, আকাশের সাথে নিজেকে পরিচয় লাভ করুক, ঘুড়িকে চিনুক, নাটাইকে চিনুক, মুক্ত আকাশে ঘুড়ি উড়ানোর যে প্রকৃত ঐতিহ্য সেটাকে চালায়।
করব এই সাকরাইন আমাদের পূর্বকালে পুরুষরা করে আসছে, আমরা করে আসছি, আপনারা করবেন, ভবিষ্যতে আমাদের বাচ্চারা করবে। প্রত্যেকটি ছাতে আমি ঘুড়ি সাজিয়ে থাকি, স্টেজ এবং এই অনুষ্ঠানগুলি করে থাকি।
সাকরাইনে।
যারা যুবক ভাইরা আছে তারাও আমার সাথে থাকে, প্রত্যেকটি ছাতে আনন্দ উৎসব করে। এই উৎসবটা যাতে এই পুরান ঢাকায় প্রতি বছর থাকে। তারা যারা এই ঘুরে উড়ান, আমার অনুরোধ তারা যেন কোনো বাজে কোনো অনুষ্ঠান না করে, এই অনুষ্ঠানের মধ্যে যাতে সুন্দর পিঠা পিঠে আছে, এই শীতের পিঠা, ভাজা পিঠা, পুরো পিঠা, পুরি পিঠা, সুন্দর এগুলো আছে। আপনারা এগুলো এগুলো অতিথিদেরকে আপ্যায়ন করেন এবং আপনারা আনন্দ করেন। আমি প্রতি বছর এই অনুষ্ঠানগুলো আমি করে থাকি, আপনারাও করবেন। এই পুরনো ঐতিহ্যটা যাতে থাকে আমার অনুরোধ, যুবক ভাইরা সুন্দরভাবে সুন্দরভাবে যাতে এই অনুষ্ঠানটা থাকে, কোনো গোলযোগ না করে আনন্দ করি। আমি অনেকদিন যাবৎ ঘুড়ি বানিয়ে থাকি এবং বিভিন্ন ছাদে বিভিন্ন অনুষ্ঠানে আমি উপস্থিত থাকি এবং স্টেজে বিভিন্ন স্টেজে আমি ঘুড়ি সাজানো সাজিয়ে থাকি। শান্তিপূর্ণভাবে প্রতিটি ছাদে আমরা শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানটা করব। যুবক আছেন, আমার অনুরোধ আপনারা ফটকা বোমা না ফাটিয়ে ঘুড়ি উড়ান। ঘুড়ির ঘুড়ি উড়ানো কোনো খারাপ জিনিস নয়। আপনারা উড়ান, শান্তিপূর্ণভাবে পিঠা উৎসব করেন। আর বাচ্চারা খেলাধুলা করে, বিভিন্ন খেলাধুলা উপস্থিত থাকে। আমি চাই এই পুরান ঢাকার এই ঘুড়ি উড়ানোর ঐতিহ্যটা যাতে থাকে।